দর্শক, বিএনপি শান্তিপূর্ণ সমাবেশে হামলা করায় এবার পুলিশ ও আওয়ামী লীগের উপর খেপে গিয়েছেন আন্তর্জাতিক মহল। আন্তর্জাতিক মহল থেকে কঠিন চাপ দিয়েছেন AwamiLeague সরকারকে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। কিভাবে নির্বাচন দেওয়ার জন্য তারা চাপ দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। তারা কি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য কিনা।
বলেছেন।
দর্শক, তারও পাশাপাশি দেখতে পারবেন যে এবার AwamiLeague নেতা কর্মীরা খুবই চিন্তিত। এই বিষয়টি নিয়ে এবার সরাসরি সুর নরম করে দিয়েছেন শামীম ওসমান। শামীম ওসমান তিনি যে বক্তব্য দিয়েছেন সেটিও আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন।
ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই সামনে আসছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি। একের পর এক কর্মসূচি ঘোষণা দিচ্ছে বিএনপি। বিএনপির কর্মসূচি বা সমাবেশে কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মী একত্রিত হয়ে সরকার পতনের জন্য তারা চূড়ান্ত আন্দোলনে তারা নেমে পড়েছেন ইতিমধ্যেই। তাদের সেই এরকম সমাবেশে কিন্তু পুলিশ বাধা দিচ্ছে, পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হচ্ছে তাদের সাথে। দর্শক, এসব বিষয় নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহল এবার বার্তা দিয়েছেন, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন চায় তারা। দর্শক, এসব সংঘর্ষ তারা চায় না বলে তারা মন্তব্য করেছেন। দর্শক, তাদের সেই বক্তব্যটি আপনারা শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।